যা উড়ে কাপড়ের লাগে কাজ করো, এমনি না, এমনি খাওয়ার এমনি ধরো। হয়েছে রেডি। টাঙ্কি পরিষ্কার করতেছি, বাড়িতে আইলে টাঙ্কি পরিষ্কার করতে হয়, ঠিক আছে? দেখেন টাঙ্কি, এই যে আমজাদ বড় ভাই, বড় ভাই পরিষ্কার করতেছে। ওই যে আরেক বড় ভাই ওই যে পরামর্শ দিতেছে কেমনে কি করন যায়। এই যে আরেকজন বাড়ির মালিক, এই যে ঝাড়ু নিছে, আমি যে ঝাড়ু দিব। এই যে সাবানের গুঁড়াটা ধুইলাম, এই যে দেখেন এই ঝাড়ুতে আছে উপরে, আমার ওই যে ঘরের বিল্ডিং এর উপরে টিন দিছি। ওই যে আমার বাস্তি। আও আও, উপরাও উপরাও, ভালো করে ঝাড়ু দাও, ঝাড়ু দাও, পড়ে যাও না বড়, ঠিক আছে? এই যে আরেকজনে ওই যে ওই থেকে খালি উপদেশ দেয়, কিন্তু কাম করে না, কামের নামে ঠন ঠন। এসে ভাই যাইস না আমজাদ, না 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 না, হুগায় যা। এ ভাবি, ওটা লঙ্গি দেন, ও লঙ্গি দেন, লঙ্গি দেন, ফ্যানটা ছেড়ে দেন, ওর অবস্থা খারাপ। মোটর দেওয়া শেষ, মোটরটা ছেড়ে দেন। এই যে ঝাড়ু উঠতেছে, ও পিছন দিক জানো, পিছন দিক জানো। এই যে পানি, এই যে পুরা পরিষ্কার টাঙ্কি দেখছেন, এই যে জল জল করে পানি পড়ে। এ দে, এ দে, তুই এনে বাইজিস না, এনে বাইজিস না। ভাবি, ও লঙ্গি দেন, লঙ্গি দেন। এই যে পানি পড়তাছে, এটা ভরা শেষ হয়ে গেল গা, আটকাই দিমু। কল চাপ দিস না, একটা ভালো লুঙ্গি নাই। এ তুই কই যাস?